আমাদের স্কিনে নানান রকম pigmentation, ফোটা ফোটা কালো দাগ, বাদামি দাগ, মেস্তা ইত্যাদি দাগ দূর করার জন্য নাত্রিকো আয়ুর্বেদিক রেসিপি আপনাদের জন্য এনেছে মুক্তগুঁড়ো ফেস প্যাক। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা কোনো মুক্তগুঁড়ো পাউডার না, এটা মুক্তগুঁড়ো ফেস প্যাক। এখানে খাঁটি মুক্তগুঁড়ো পাউডারের সাথে রয়েছে মেডিটেরিয়ান ভেষজ রোজমেরি, অশ্বগন্ধা, শঙ্খ, লিকোরাইস, মরিংগা, কস্তুরি মাঞ্জাল ইত্যাদি, যে কারণে কালারটা কিন্তু একটু মেটে ধরনের হয়। আর শুধুমাত্র একটা উপকরণ দিয়ে কিন্তু কখনোই ভালো কোনো ফেস প্যাক হয় না, যে কারণে শুধুমাত্র মুক্ত গুঁড়ো দিয়ে কিন্তু কখনোই ভালো মানের ফেস প্যাক হয় না। বাজারে আপনারা নানান রকম পার্ল দিয়ে তৈরি ক্রিম দেখতে পান, পার্লের তৈরি সাবান দেখতে পান, সেগুলো কি শুধুমাত্র পার্ল দিয়ে প্রস্তুত হয়? নিশ্চয়ই না। কেননা শুধুমাত্র পার্ল দিয়ে তো আর আপনি একটা কসমেটিক্স ফর্মুলেশন আনতে পারবেন না, তাই নয় কি? তাই এটা খুব শক্তিশালী এবং কার্যকর করার জন্য মুক্ত গুঁড়োর সাথে নানান রকম শক্তিশালী ভেষজ, আমি কিন্তু নামগুলো উল্লেখ করে দিয়েছি। আমার ব্যবহৃত উপাদানগুলো কিন্তু মোটেই সস্তা বা সহজলভ্য না। এটা যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার স্কিনের দাগগুলো আস্তে আস্তে সরে যাবে। আর ভুলে যাবেন না, যে কোনো দাগ সারাতে কিন্তু একটু সময় নিতে হয়। এগুলো কোনো মেডিসিন না যে সাত দিলেন আর সাথে সাথে দুদিনই একটা রেজাল্ট পেয়ে যাবেন স্কিনের সমস্যা সহ। এগুলো আয়ুর্বেদিক প্রোডাক্ট, এগুলো কিন্তু কাজ করবে একেবারেই ভেতর থেকে এবং অবশ্যই অবশ্যই আপনার স্কিনের জন্য সম্পূর্ণ নিরাপদ। সো স্কিনটাকে যদি একেবারেই ন্যাচারাল ওয়ে ওয়েতে ব্রাইটেনিং করতে চান, একটু গ্লো আনতে চান, তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে মুক্ত গুঁড়ো ফেস প্যাক। এটা ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই এটা ব্যবহার উপযোগী।